আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা দুর্গাপুর থানার দুর্গাপুর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে পয়লা সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার দুর্গাপুর বাজারে। দেখাবো আপনাদেরকে পেঁয়াজের পাইকারি দরদাম। সঙ্গে থাকুন। আজকে পাইকারি কত টাকা মন যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন প্রিয় দর্শক।
চুয়াল্লিশশো।
চুয়াল্লিশশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বড়টা না? চুয়াল্লিশশো।
চুয়াল্লিশশো লোক
একটাই
তেতাল্লিশশো।
তেতাল্লিশশো না? এই বড় পেঁয়াজটা প্রিয় দর্শক
হ্যাঁ, এটা বিয়াল্লিশ, এটা তেতাল্লিশশো।
তেতাল্লিশশো টাকা মনে হয়।
হ্যাঁ, ফেরা দেন না, দাম চাচ্ছি ছয়চল্লিশ,
দাম চাচ্ছেন, দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি ছয়চল্লিশ।
ছয়চল্লিশ তেতাল্লিশশো টাকা। আপনারা কত বলছে?
ভালো। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশশো বলতেছি, পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো না? বীজ তো, এটা তো বীজ তো লাগানোর উপযোগী বীজ। প্রিয় দর্শক, পঁয়তাল্লিশশো টাকা বলছে না?
একটা বেশ আটচল্লিশশো, আটান্নশো।
এই পেঁয়াজটা হেবি সুন্দর দেখি। ভাই কত বলছে?
বিয়াল্লিশশো বলতে, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো না? বাজার কম মনে হচ্ছে না?
কমে তো
পা দিবেন
না।
একটু সঙ্গে থাকুন প্রিয় দর্শক। বিক্রি হয়ে গেল?
চুয়াল্লিশশো দশ টাকা পেঁয়াজ, চুয়াল্লিশশো দশ টাকা বেচলাম।
হ্যাঁ, চুয়াল্লিশশো দশটা না?
বড় তরকারি পেঁয়াজ চুয়াল্লিশশো দশ।
ভাই পেঁয়াজ কত কিনলেন আজকে?
আমি তেতাল্লিশশো পর্যন্ত কিনছি, আমার মাজারে পেঁয়াজ, আমার মাজার পেঁয়াজ তেতাল্লিশশো কিনছি আমি।
কত? তেতাল্লিশশো। বাজার এটা
বাজার বেশি।
ভাই কত বলছে বাজার?
বিয়াল্লিশশো বলছে, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো না? বিয়াল্লিশশো। কত চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি পঁয়তাল্লিশশো।
আপনারটা ভাই
তেতাল্লিশশো পঞ্চাশ টাকা বলছে ভাই।
তেতাল্লিশশো পঞ্চাশ। পেঁয়াজ তো সেই সুন্দর পেঁয়াজ, বাজার কম মনে হচ্ছে নাকি? না, এরকমই তো মোটামুটি বাজার। পেঁয়াজ তো মোটামুটি সুন্দর বাজার ভাই, একদম জিরো না? এটা কত বলছে?
পাঁচ হাজার আটশো বলছে।
পাঁচ হাজার আটশো বলছে না? আসলে সত্যি বলছে?
সত্যি ভাই,
এত টাকা তো বাজার নাই।
পাঁচ হাজার আটশো বলতে ভাই বিল পাটি এখন
আজকে বললো এখন তাই।
আচ্ছা হ্যাঁ বীজ ঠিক আছে। দেখি এই বড় ভাইটা কত
ভাই কিনার আছে দাম বলেন, মানে কিনার শান্তি পাই, দুই কথা দেন হয়ে যায়।
ভাই, কত বলছে ভাই?
দাম দেবো ভাই তেতাল্লিশশো।
তেতাল্লিশশো।
সত্তর টাকা দাম দেবো, দেবেন?
মোটামুটি বাজার আছে ভালো প্রিয় দর্শক, পেঁয়াজের আজকে দেখি বড় কত বললো ভাইজান?
হ্যাঁ
বিয়াল্লিশশো ষাট। কত কিনছেন কাকা আজকে?
তেতাল্লিশশো দশ।
তেতাল্লিশশো দশ হাইস্ট কিনছেন ওপরে।
হ্যাঁ তেতাল্লিশ দশ কিনেছি, যা বিয়াল্লিশশো কিনছি।
ও আচ্ছা ঠিক আছে।
পঞ্চাশ দাম দিলে হবে না রে ভাই, এ তো ভালোই তো।
এটা কি পেঁয়াজ ভাই এত বড়? বাপ, কত বলছে বাজার? তেতাল্লিশশো। চামড়া টামড়া ঘুষড়ি হয়ে গেছে কেন আর? তাই মেটালের জন্য। আচ্ছা তেতাল্লিশশো কত বললো?
তেতাল্লিশশো দশ।
তেতাল্লিশশো দশ। কত বলছে ভাই বাজার?
তেতাল্লিশশো, চুয়াল্লিশশো,
তেতাল্লিশশো চল্লিশশো না?
আটচল্লিশশো এরমই দাম।
জিরো দিয়েছেন জিরো না? এটা এটা কত চাচ্ছেন কত আপনি?
আমি চাচ্ছি চৌষট্টি, দাম বাষট্টি বললো।
চৌষট্টি, ছয় হাজার চারশো। আর ছয় হাজার দুশো টাকা বললো।
হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজটা যে হেভি সুন্দর সেই, তাই না?
জিরো জিরো যে জিরোর দাম বেশি লাগাবে, পেঁয়াজ হবে লাগাবে, এর বড় পেঁয়াজ।
এটা
সালাম আলাইকুম ভাই।
পেঁয়াজের বাজার কি ভাই?
ভাই বাজারে যে যেটা মিডিয়াম আপনার হলো যাকে বলা হয় মাঝারি আর কি, এই যে এইটা, এইটা আপনার হলো বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, পঁয়তাল্লিশশো পর্যন্ত এইটা ভাই,
বিয়াল্লিশশো তেতাল্লিশশো।
পঁয়তাল্লিশশো পর্যন্ত বাজার।
এটা কি বীজ?
এটা বীজ হিসাবে হবে ভাই। কুষ্টিয়া আল্লাহ দরগা চুয়াডাঙ্গা আলাদা।
এটা হচ্ছে নোয়াগাড়ি, এই নওগাড়ি দেখেন, আমরা তো ঢাকা, আমরা গেলাম বিয়াল্লিশশো চুয়াল্লিশশো মাথা কিনছিলাম আমরা কিনছি চুয়াল্লিশশো।
এনারা মাথা কিন মোটা কিনছে আর আমরা কিনছি মিডিয়াম বিছনে।
আর সাধারণ সেরাজ সেরাজ দোলা।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই দুর্গাপুর বাজারে পেঁয়াজের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো পেঁয়াজের হাটে। সেই প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Durgapur বাজার থেকে মোহাম্মদ আসলাম উদ্দিন। আল্লাহ হাফিজ।